প্রচুর গন্ডগোল করেছি প্রচুর সিনে ভুল করেছি পড়ে যেতে গেছি তো সবগুলোই মানে প্রচুর বকাও খেয়েছি প্রচুর ভালো কথাও শুনেছি তো সবটা মিলিয়ে এক বছর খুব তাড়াতাড়ি যেন ব্লিঙ্ক করলাম আর পেরিয়ে গেল এক বছর তো এরকম করি যেন আরও দুবার ব্লিঙ্ক করি আর দু তিন বছর পেরিয়ে যায় হ্যাঁ এবং সত্যি এত সত্যি এরকম একটা পরিবার পেয়েছি এবং off screen মাঝে মাঝে আমাদের যে ছোটকা সিদ্ধার্থ দা যে সিদ্ধার্থ খুব কম আমি সিদ্ধার্থতা বলি ছোটকাই বলি এবং আমাদের সিরিয়ালে যেরকম ছোটকা সব থেকে বেশি হই হুল্লোড় করতে ভালোবাসে সব সময় আরে চল চল কি একটা কিছু একটা খেলি কিছু একটা প্ল্যান করি তো রিয়েল লাইফেও এও ছোটকা ওরকমই মানে আরে চলো তাহলে আজকে কি হচ্ছে এরকম একটা ব্যাপার তো চরিত্রগুলো অনেকটা একই রকম কথা বাকি রয়ে কি কথা বাকি রয়ে গেলো 기고 সব কথাই বলা হয়ে গেছে মোটামুটি আমাদের কথা কথা নতুন প্রচুর সারপ্রাইজ বাকি আছে অনেক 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 সারপ্রাইজেস আছে বাকি আছে কথার গুলি লেগে যাচ্ছে খুব কাঁদাচ্ছে সবাইকে কথার গুলি লেগে যাচ্ছে সবার খুব মন খারাপ তাতে হ্যাঁ এবং তাতে এবি খুব ভেঙে পড়ছে এবং নতুন প্রোমো আসছে সেই প্রোমোটা খুব সেই প্রোমোটা বহুকাঙ্ক্ষিত প্রোমো দর্শকের দাবি মেনে প্রোমো আসছে

আমি আর সুস্মিতা দুজনে মানে একদমই অপরিচিত ছিলাম আমরা একে অপরকে চিনতামও না মানে চিন্তা মানে পরিচিতি ছিল না কোনো সেখান থেকে মানে এই এত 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 লম্বা একটা জার্নি মানুষের ভালোবাসা এই সব কিছু মিলিয়ে একটা খুব মেমোরেবল টাইম আমাদের দুজনেরই লাইফে স্পিক অন যে আমাদের দুজনেরই লাইফে খুব মেমোরেবল একটা সময় আমরা কাটিয়েছি গত এক বছর এবং আগামী দিনগুলোতেও মানে যেটা হয় যে দায়িত্ব আরো বেড়ে গেল কাজ আরো ভালো করতে হবে সেই সেই প্রতিশ্রুতি নিয়েই কাজ করব এবং আমার তো দায়িত্ব প্রথম দিন থেকেই অনেক বেশি ছিল সেটা আপনারা সবাই জানেন যে শুধু পরিশ্রম অনেক বেশি হ্যাঁ শুধু অভিনয় করছি না অভিনয় শেখাচ্ছি শুধু নিজের দায়িত্ব নিচ্ছি না মানুষের দায়িত্ব নিচ্ছি শুধু নিজেকে পড়ে যাওয়া থেকে বাঁচাচ্ছি না লোককেও পড়ে যাওয়া থেকে বাঁচাচ্ছি তো আমি এখানে বেসিক্যালি ডবল ডিউটি করছি সিঙ্গেল পেমেন্টে

এক বছরে আমি প্রচুর গন্ডগোল করেছি প্রচুর সিনে ভুল করেছি পড়ে যেতে গেছি তো সবগুলোই মানে প্রচুর বকাও খেয়েছি প্রচুর ভালো কথাও শুনেছি তো সবটা মিলিয়ে এক বছর খুব তাড়াতাড়ি যেন ব্লিঙ্ক করলাম আর পেরিয়ে গেল এক বছর তো এরকম করি যেন আরো দুবার ব্লিঙ্ক করি আর দু তিন বছর পেরিয়ে যায় আমাদের সিরিয়ালে যেরকম ছোটকা সব থেকে বেশি হই হুল্লোড় করতে ভালোবাসে সবসময় আরে চল চল কি একটা কিছু একটা খেলি কিছু একটা প্ল্যান করি তো রিয়েল লাইফেও ছোটকা ওরকমই মানে আরে চলো তাহলে আজকে কি হচ্ছে এরকম একটা ব্যাপার

যে এনার্জিটা <romantic success> <wedding>